Hello friends, good evening সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধে 6টা। আজকের vlog টা আমি এখন থেকেই শুরু করছি। তো আমরা এখন আছি 22তম আদি বইমেলাতে, মানে কাঁথির আদি বইমেলাতে আছি। বাড়ি থেকে আর ভিডিওটা করিনি, কেননা প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যে একদম যেখানে যাচ্ছি, মানে বইমেলাতে তো এসছি, এখান থেকেই আমি আজকের vlog টা শুরু করব। তো যেমন কথা তেমন কাজ, এখানে এসেই তারপর vlog টা আমি শুরু করলাম। তো প্রথমে আমাদের এন্ট্রি ফি নিয়েছিল, মানে আসার জন্য টিকিট কাটতে হয়েছিল সামনে, তো ওখান থেকে 2 টাকা করে নিল। তো এন্ট্রি ফি আমাদের 2 টাকা করে নিয়েছে। আমরা দুজন আছি, আমি আর ফাল্গুনী। তো আমরা দুজন মিলে এখানে এখন ঘুরবো এবং কয়েকটা বই কেনাকাটা করব। আর কি কি ধরনের বই রয়েছে এখানে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও এসছিলাম বই মেলাতে, আর কিছু মানে কয়েকদিন আগেই এসছিলাম, সেটাও আমি আপলোড করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো সেটা ছিল কাঁথি বই মেলা, এটা হলো আদি বইমেলা। তো সেটার থেকে এটা একটু অন্য রকম, মানে অন্য রকম দোকানপাটগুলোও বসছে এবং আরও অন্য রকম অন্য ধরনের বইগুলো পাওয়া যাচ্ছে এখানে। আর আগের বারে যে এসেছিলাম সেটার সামনে প্রোগ্রাম হচ্ছিলো, মানে অনুষ্ঠান হচ্ছিলো, বক্তব্য দিচ্ছিলেন। আর এবারে এটার সামনে কোনো সেরকম কিছু ব্যবস্থা করা নেই, পেছনের দিকটা, মানে পেছনে বলতে সাইডের দিকের একটু পেছন আর কি, সেরকম সেই দিকটাতে চলছে। আর এদিকটাতে প্রত্যেকটা বুক স্টলে নতুন নতুন ধরনের বই রয়েছে, অনেক গ্রন্থ বই, রচনাবলী, কবিতার বইগুলো আরও বিশেষ করে মানে খুবই ভালো লাগলো আমাদের। অনেকগুলো বই পড়েছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখি আমাদের কোনটা লাগবে, আমরা সেরকমই দেখে কয়েকটা নেব। তার আগে বলে দিই, 22তম আদি বইমেলা কাঁথিতে কোথায় হচ্ছে এবং কতদিন ধরে শুরু হয়েছে বা কতদিন ধরে চলবে সেটাই তোমাদেরকে একটু জানাই। 10 দিন ব্যাপী কাঁথি মহকুমা বইমেলা কাঁথিতে শুরু হয়েছে 5ই জানুয়ারি থেকে। কাঁথি রাও রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণে তৃতীয় বর্ষ কাঁথি বইমেলার উদ্বোধন করবেন তমলুকের সাংসদ, থাকবেন কাঁথির সাংসদ এবং অন্যান্য বিশিষ্টজনেরা। কাঁথি মহকুমা বইমেলা কমিটির সভাপতি ও বিধায়ক জানান, 10 দিন চলবে বইমেলা।
জ্ঞানের প্রসারের ক্ষেত্রে বই একটি বড় মাধ্যম। তাই বিভিন্ন স্থানে প্রতি বছর বৃহৎ জাতীয় মেলার অঙ্গস্বরূপ বইয়ের প্রদর্শনী বসে। পরবর্তীকালে একক ও স্বতন্ত্র মেলারূপে বইমেলা প্রচলিত হয়। শিক্ষিত মানুষের বেঁচে থাকার অন্যতম রসদ হলো বই। বই হলো আয়নার মতো, যাতে আমাদের মনের প্রতিবিম্ব ধরা পড়ে। বইয়ের মতো অন্তরঙ্গ সহচর পৃথিবীতে আর কিছুই নেই। আমাদের নিঃসঙ্গ মুহূর্তগুলিকে বই ভরিয়ে তোলে। শিশু কিশোরের কাছে বই দিকদর্শনের কাজ করে। তবে বইমেলা সাধারণভাবে অনুষ্ঠিত রথের মেলা, গাজন মেলা প্রভৃতি মেলাগুলি থেকে একটু স্বতন্ত্র। এটা বইপ্রেমী মানুষের মিলন তীর্থ। বইকে কেন্দ্র করে বইমেলা প্রাঙ্গণে এক হৃদ্য পরিবেশে সামাজিক মেলবন্ধন গড়ে উঠতে দেখা যায়। বইমেলায় প্রকাশক এবং পুস্তক বিক্রেতারা বিশ্বের নানা প্রান্তের নানা বিষয়ের বই এনে বিভিন্ন রুচির মানুষের সামনে হাজির করেন। সাধ আছে সাধ্য নেই, এমন বইপ্রেমী মানুষ বইমেলায় এসে বিভিন্ন বইয়ের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পেয়ে যায়। বইমেলা জ্ঞানের অসীম ভাণ্ডারকে আমাদের সামনে উন্মুক্ত করে দেয়। বইমেলার উপযোগিতা দ্বিবিধ। বইমেলায় পাঠক বিপুল সংখ্যক বইয়ের সান্নিধ্যে এসে যেমন আনন্দ পায়, তেমনি প্রকাশক ও বিক্রেতারা বাণিজ্য করার সুযোগে সামগ্রিকভাবে লাভবান হয়। পৃথিবীর সব দেশেই এখন বইমেলা বসে। ভারতের বিভিন্ন রাজ্যেও বইমেলার আয়োজন হয়। ঠিক তেমনই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কাঁথি শহরেও বইমেলা অনুষ্ঠিত হয়েছে এবং আন্তর্জাতিক উন্নতি হয়েছে। সরকারি উদ্যোগে পশ্চিমবঙ্গ গ্রন্থমেলা অনুষ্ঠিত হয়। এছাড়া পশ্চিমবঙ্গের জেলায় জেলায় 7 থেকে 10 দিনের বইমেলা হয়। এসব মেলায় গ্রামের সর্বস্তরের মানুষ ভিড় করেন। যারা সবসময় বই কেনা বা পড়ার সুযোগ পান না, এইসব মেলায় এসে তারা বহু নতুন বই হাতে করে দেখতে ও পড়তে পারেন।
কাঁথির বইমেলা প্রায় বহুদিন ধরে চলে আসছে। বই পড়তে উৎসাহ দেওয়ার পক্ষে এই মেলার ভূমিকা ভোলার নয়। বইমেলা আসলে আনন্দ মেলা। রবীন্দ্রনাথ বলেছেন, মানুষ বই দিয়ে অতীত ও ভবিষ্যতের মধ্যে সাঁকো বেঁধে দিয়েছে। ভিক্টর হুগো বলেছেন, বই বিশ্বাসের অঙ্গ, বই মানব সমাজকে সভ্যতা টিকিয়ে রাখার জ্ঞান দান করে। অতএব বই হচ্ছে ভারতের রক্ষা কবচ। সভ্যতার প্রতিবিম্বকে স্থায়ী রূপে ধরে রাখে বই। সুখ দুঃখে, সুন্দরে অসুন্দরে, ভালো মন্দ মানুষের জীবন। এক একটা বই যেন এক একটা জীবনের চলমান প্রতিবিম্ব। বইকে সর্বজনীন করার জন্য বইমেলার গুরুত্ব অপরিসীম। বইমেলা নবীন লেখকদের কাছে প্রতিভা বিকাশের মুক্ত মেলা। নবীন লেখকদের রচনা প্রকাশিত হয় বইমেলায়। তাছাড়া এই মেলা উপলক্ষে শিল্পী কলাকুশলীরাও তাদের সৃষ্টি সম্ভার নিয়ে উপস্থিত হতে পারেন। এইভাবে বইমেলা প্রকৃতই এক মিলন মেলা হয়ে ওঠে। তো বন্ধুরা, পুরো মেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা সবাইকে, গুড নাইট।